হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি রানমু লতা দিয়া ইলিশ মাছ। এখানে আমি একটা ডেক বই দিমু। বিসমিল্লাহির রহমানির রহিম। দিলাইমু আগুন। ডেক গরম হয়ে গেছে, এখন আমি দিলাম থোড়া তেল। তেলটা গরম হয়ে গেলে দিলাম পেঁয়াজ। আমি দিলাইমু এখন পেঁয়াজ। দিলাইমু এখন আন্দাজ মতো লবণ। পেঁয়াজটারে আমি লাল করে বাজিয়া বাদে মশলা দিব, ব্রাউন কালার করবো পেঁয়াজটারে। পেঁয়াজ লাল করে বাজি লাইছে, এখন দিলাইমু হলুদ থোড়া, দিলাইমু মরিচের গুঁড়া, দিলাইমু থোড়া ধনিয়ার গুঁড়া। এখন একটু সময় লাড়ি দিম। থোড়া এক ফোঁটা পানি দিলাইমু, থোড়া পানি দিলাইমু। এখন এক মিনিট রাখি দিব, বাদে লতা ছাড়ি দিব। এখন দিলাইমু লতা। থোড়া একটু সময় হলে এখন কষাইমু পানি ছাড়া। এখন ছাড়ি দিমু ইলিশ মাছ, একটা লাড়া দিলাইমু। কষানি শেষ, এখন একটু পানি দিলাইমু আন্দাজ মতো। এখন আমি কিছু সময় লাগি ফরাদি গুইরা রাখি দিব। তরকারি মোটামুটি প্রায় শেষের দিকে। ও আমার তরকারির ফাইনাল লুক, লতা দিয়া ইলিশ মাছ। কি লইল সবাই কমেন্ট করে জানাইবা, আর প্লিজ সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।